আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গন্ধরাজ ফুল। একটা গাছ আমার মাটিতে লাগিয়েছিলাম, এই গাছ থেকে বেশ কিছু চারা তৈরি করেছি। এই গাছটিতে আজকে ঢাকার থেকে এসে দেখলাম প্রচুর ফুল এসেছে এবং কিছু অসংখ্য ফুল, এবং এত ফুল আমি ভাবি নাই যে এই গাছটিতে আসবে। দেখেন চারিদিকে ফুল আর ফুল, কিছু ফুল শুকিয়ে গেছে আর কিছু আছে, আবার কিছু কলি আসতেছে। এইভাবে ফুলগুলি ছড়িয়ে আছে এবং গন্ধরাজ ফুলের একটু গন্ধ আছে এবং দেখতেও অনেক সুন্দর এবং ঘ্রাণ মুগ্ধ করে। দেখেন গাছটিতে ফুলে ফুলে ভরা, মনে হচ্ছে দূর থেকে মনে হচ্ছে সাদা কি যেন, রাত্রে যখন আসলাম তখন মনে হলো সাদা কি যেন ফুটে আছে চারিদিকে, সাদা অন্ধকারের ভিতর সাদার এবং আলো ছড়িয়ে যাচ্ছিল। ভালো লাগছে এই ফুলগুলি। ধন্যবাদ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন, সেই প্রত্যাশা রাখি।